নমস্কার। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর এই মন্তব্যের পরে অনেকে অধীর চৌধুরীকে প্রশ্ন ছুঁড়ে দিচ্ছেন, কংগ্রেস যখন তৃণমূলকে এই বিষয়ে কোনো রকমভাবে প্রতিবাদ করবে না, তখন এখনও কেন অধীর রঞ্জন চৌধুরী সেই কংগ্রেস দলে পড়ে আছেন? ইতিমধ্যে মুখ্য নির্বাচন কমিশনার পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত রাজ্যে SIR নির্দেশিকা জারি করেছে। আর এই বিষয়ে এবার মন্তব্য করতে গিয়ে অধীর রঞ্জন চৌধুরী বললেন, নির্বাচন কমিশনের নিজের কোনো স্টাফ নেই, যে রাজ্যে যাবে সেই রাজ্যের কর্মচারীদের নিতে হবে। ভোটার লিস্টে নাম তোলার জন্য লক্ষ লক্ষ কর্মীকে দরকার, সেটা রাজ্যের কাছ থেকে নিতে হবে কমিশনকে। ফলে এটা রাজ্যের দায়িত্বের মধ্যে পড়ে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কর্মী দেওয়া নিয়ে কোনো আপত্তিও নেই, কারণ বিডিও, এসডিও, ডিএম রাজ্যের শাসক দলের কথা শুনে উঠে বসে, ফলে তাদের তো মাথা ব্যথা থাকার কথা নেই, মাথা ব্যথা থাকার কথা আমাদের। আমরা মনে করি পশ্চিমবঙ্গে জীবিত ভোটারকে মৃত এবং মৃত ভোটারকে জীবিত করা হয়, ভোটের দিন ভোট চুরি করা হয়, বুথ দখল হয়। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে এখন প্রশ্ন উঠেছে বলে আরও আক্রমণ শানান কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তিনি বলেন, SIR নির্বাচন কমিশন করবে, এর মধ্যে অবাক হওয়ার কিছু নেই।